আসসালামু আলাইকুম, মাসরুর নূর তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে। আমরা এখন আছি সুলতান সেলিম জামে মসজিদের পাশে। সেখান থেকে গোল্ডেন হর্ন দেখা যাচ্ছে এবং সম্পূর্ণ তুরস্ক শহর দেখা যাচ্ছে। দেখি তামিম ভাই আমাদেরকে সামান্য ব্রিফ দিবেন।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সুলতান সেলিম জামির একদম কিনারায়, যেটা হলো যে এই গোল্ডেন হর্নের পাশেই। আর এই গোল্ডেন হর্নটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাসে, কারণ গোল্ডেন হর্নটা হলো বসফরাসের পাশ থেকে বের হয়ে যাওয়া একটা লাইন, যেটা রোমান সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার ছিল। এখান থেকে তাদের পথ আটকে রাখা ছিল, যার কারণে কোনো সাম্রাজ্য যুদ্ধ করতে আসলে এই পারে আসতে পারতো না। তো যে জিনিসটা পরবর্তীতে সুলতান মোহাম্মদ আল ফাতিহ করছে, সেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গালাতা টাওয়ার, ওই গালাতা টাওয়ারের পাশ থেকে ওই জায়গাটা থেকেই মূলত জাহাজ কাঁধের উপরে করে নিয়ে এপারে আসা, যেটা হলো যে তিনি এই গোল্ডেন হর্নের ওই শিকল না পার হয়েই এই জাহাজ নিয়ে এপারে চলে আসেন এবং ইনি এপার থেকেই মূলত এই কনস্টান্টিনোপল ইস্তাম্বুলে প্রবেশ করেন এবং জয় করেন। আলহামদুলিল্লাহ। আপনারা এখন এখান থেকে মোটামুটি ইস্তাম্বুলের বৃহৎ অংশ দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই বোর্ডটা একবার একটু দেখা দিতে পারেন।
এখানে একটা মানচিত্র আছে, যেখানের মধ্যে তুরস্কের সব বড় বড় বিল্ডিং এর চিত্র তুলে ধরা হয়েছে, গোল্ডেন হর্নের চিত্র তুলে ধরা হয়েছে। সরি, তুরস্ক না, ইস্তাম্বুলের। ভালো থাকুন, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।